একটা সময় আসবে যখন আপনি ঘরের কোনায় বসে জিজ্ঞেস করবেন, আমি তখন না বলতে পারিনি কেন? বন্ধুরা মজা করতে বলেছিল, আপনি সময় নষ্ট করলেন। হয়তো আপনাকে কেউ বলেছিল এইটুকু করতে পারিস না, আর সেই এক একটা হ্যাঁ বলার ভুলেই আপনার স্বপ্নগুলো হারিয়ে গেল। আপনি কি চাইবেন এমন একটা সময়ে পৌঁছাতে? সুমন বরাবর একটু সাধারণ ধরনের ছেলে, কেউ কিছু বললেই না বলতে পারত না। বন্ধুরা যখনই ডাকে তখনই নিজের সমস্ত কাজ ফেলে রেখে তাদের সঙ্গে আড্ডা দিতে চলে যায়। তার নিজের পড়ার কাজ থাকলেও সেই পড়াটিকে ফেলে রেখে বন্ধুদের বলে, চল যাই একটু মজা করে নিই। কিন্তু এই একটু একটু করতেই সময়টা শেষ হয়ে গেল। তার মা বলতো, বাবা পড়তে বস, কিন্তু তার মন চাইতো না বলার সাহস জোগাতে। এই না বলতে না পারা একটা অভ্যাসে পরিণত হয়। ছেলেটি এটাও জানে তার নিজের কিছু কাজ আছে, কিন্তু সে অন্যকে খুশি রাখতে গিয়ে সব ভুলে যায়। এটাই হলো তার লাইফের সবচেয়ে বড় ভুল। নিজের জীবনটা গড়ার বদলে সে অন্যের ইচ্ছা মতো চলতে থাকে। আর একদিন হঠাৎ করে বুঝতে পারে সে আসলে কারো নয়, নিজেরও না। কিন্তু গল্পটা এখানেই শেষ না। একদিন সুমন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রাখে আর নিজেকে বলে, আজ থেকে আমি নিজের জন্য বাঁচব। যেটা আমার জন্য খারাপ সেটার জন্য আমি না বলতে শিখব। আর সেদিন থেকেই সুমনের জীবন বদলে যায়। সে না বলতে শেখে, নিজেকে গড়তে শেখে। কিন্তু বন্ধুরা, আপনারা এত কিছু জানার পরেও কিছু করতে পারেন না, শুধুমাত্র চুপচাপ বসে থাকেন অসহায় হতাশ হয়ে। আশেপাশের সবাই বলে চল কিছু হবে না, আর আপনি না বলতে পারেন না। কেবল দশ জনের মধ্যে একজন মাত্র থাকে যে স্পষ্টভাবে বলে, না বন্ধু আমি পারবো না, আমার কাজ আছে। বাকিটা সবাই মাথা নেড়ে হ্যাঁ বলে ওই ভিড়ের মধ্যে চলে যায়। এই না বলা কিন্তু অনেক বড় জিনিস, আর একটা না বলতে পারার মূল্য অনেক ভারী। তাই আগে থেকে বলছি, এই অভ্যাস যদি না বদলান তাহলে একদিন সেই লোকগুলোই আপনাকে ভুলে যাবে যাদের জন্য আপনি নিজের সমস্ত কাজ ছেড়ে সাহায্য করেছিলেন। তারা আপনাকে এক মুহূর্তে অচেনা বানিয়ে দেবে আর বলবে, তোর ইচ্ছাতেই তো তুই আমাকে সাহায্য করেছিলি, তোকে তো কেউ জোর করে আমাকে সাহায্য করতে বলেনি। তখন আপনার কাছে আফসোস করা ছাড়া আর কিছুই সময় থাকবে না। আর এই জিনিসটাই একজন মানুষকে ভিতরে ভিতরে ভেঙে দেয়। সে জানে না কিভাবে নিজের ব্যথা, নিজের ক্ষতগুলো দেখাবে, কিন্তু পরিস্থিতি এমন হয়ে যায় যে সে একসময় নিজের চোখেই ছোট হয়ে যায়। এখন ভাবুন তো, একজন মানুষ প্রথমেই কার জন্য বাঁচে? নিজের জন্য, তাই না? কিন্তু পথেই আসে হাজারো ঝামেলা। দিনটা শুরু হয় বড় বড় স্বপ্ন নিয়ে, বলে ভাই আজ এটা করব, ওটা করব, অনেক কিছু করতে হবে, কত প্ল্যান, কত কিছু মাথায় আসে। কিন্তু দিনের মাঝপথে এসেই শুরু হয় অজুহাতের বন্যা। এই এক্সকিউজ বা এই বাহানা নিজেকে বোঝানোর খেলায় আমাদের শেষ করে দেয়। আপনি জানেন সবসময় বাইরের মানুষ ডিস্ট্রাক্ট তৈরি করবে, এটা কিন্তু আপনার ভুল ধারণা। অনেক সময় আপনার মন আপনাকে বলবে এটা কর, ওটা পরে করিস, কিন্তু সময়ের সাথে সাথে মনের কথাকেও না বলতে শিখতে হবে। এটা খুবই সিম্পল। দেখুন ভাই, আজ যদি আপনি না বলেন হয়তো দু মিনিটের জন্য মন খারাপ লাগবে, মন ভারী হবে। আর যদি কাউকে না বলতে না পারেন তাহলে অন্যকে খুশি করার জন্য হ্যাঁ বলে সর্বনাশ ডেকে আনুন এবং সেটাকে ভুগতে থাকুন। দেখুন ভাই, জীবনটা যদি এতটাই এলোমেলো হতো তাহলে তো কোনো কথাই হবে না। তাই বন্ধুরা, সবাইকে না বলা শিখতে হবে।
যারা নিজের বাহানা আর খারাপ হ্যাবিটগুলোকে না বলে, তারাই লাইফে সাকসেসফুল হতে পারে, নিজের গোলসগুলোকে অ্যাচিভ করতে পারে। আসল জীবন তখনই শুরু হয় যখন মানুষ আর অন্যের কথাই নয়, নিজের সিদ্ধান্তে নিজের পথ বেছে নিতে শিখে। একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরে, আমরা অনেক কিছু বুঝতে পারি কিন্তু কাউকে মুখের উপর বলতে পারি না, কারণ যদি রিলেশনশিপ নষ্ট হয়ে যায়, যদি ইমেজ খারাপ হয়ে যায়, এই ভেবেই তো চুপ করে থাকি। আর এই চুপ থাকাটাই আমাদের সবচেয়ে বড় ক্ষতি করে দেয়। আর হ্যাঁ, যদি আপনার মনে সত্যি এই প্রশ্নগুলো ঘুরে তাহলে অবশ্যই কমেন্টে জানান, না হলে একটা কথা বলি, এই প্রশ্নগুলো আমার কাছে বোকা বলে মনে হয়। চলুন আজ বলি পাঁচটা নির্মম বাস্তবতা, যেগুলো আপনি শুনলে হয়তো হাসবেন, কিন্তু ভিতরে কোথাও না কোথাও প্রতিটা কথা গেঁথে যাবে। বাস্তবতা নাম্বার ওয়ান, সবাই নিজের ভালোটা চায়। কেউ যখন আপনাকে ডাকছে তখন এটা ভেবে দেখেছেন কেন ডাকছে? আপনি সত্যি কি তাদের জন্য স্পেশাল, নাকি প্রয়োজন মিটলেই আপনাকে ভুলে যায়? যদি আপনি সত্যি কারো কাছে স্পেশাল হন, তাহলে কেন আপনি সারাদিন উদাস থাকেন? কেন একটা মেসেজের জন্য অপেক্ষা করেন আর একটুখানি ভালোবাসার জন্য এতটা তৃষ্ণার্ত হয়ে থাকেন? কেন আপনি বারবার এমন মানুষদের খোঁজ নেন যারা আপনাকে ভ্যালু দেয় না? আপনার ভ্যালু কি এতটাই কম যে কেউ আপনাকে এড়িয়ে গেলেও আপনি তাকেই আগড়ে ধরেন? আপনি একা নন, কিন্তু বারবার একাকিত্বে ভেঙে পড়েন, কারণ আপনি নিজের ভিতরের শক্তিটা এখনো খুঁজে পাননি। আপনি নিজেকে ভালোবাসেন না, তাই সবসময় আশা করেন কেউ এসে আপনাকে ভালোবাসবে, আর সেই ভালোবাসার খোঁজেই আপনি অন্যের দিকে ছুটে যান। সবচেয়ে বড় কথা, আপনি নিজের জীবনে বারবার এমন সিদ্ধান্ত নেন যা আপনাকে আবার সেই একই জায়গায় ফিরিয়ে আনে যেখান থেকে আপনি পালাতে চাইছেন। দ্বিতীয় বাস্তবতা হলো, আপনি কি প্রস্তুত আপনার সময় নষ্ট করার জন্য, নিজের জীবনটাকে খারাপ করার জন্য, এমনকি নিজের স্বপ্নকে ধ্বংস করার জন্য? আপনি নিজেই ভাবুন কোনটার জন্য আপনি প্রস্তুত। যদি আপনার ইচ্ছে হয় সারাদিন সময় অপচয় করার, নিজের জীবনের বারোটা বাজিয়ে দেওয়ার, তাহলে কিছু ভাবার দরকার নেই। যেখানে মন চায় সেখানে যান, যা মনে আসে তাই করুন, যেটা মজা লাগে সেটাই বেছে নিন। কিন্তু যদি আপনার মন বলে না, আজকের দিনটা আমি নষ্ট করব না, আজ যা ঠিক করেছি সেটাই আগে শেষ করব, আর তাও যদি বন্ধুরা বলে চল নতুন মুভি দেখতে যাই, তাহলে আপনি তাকে স্পষ্টভাবে না বলে দিন। তখন আপনাকে এটা ভাবতে হবে যে আপনার লক্ষ্য বড়, আপনার স্বপ্ন স্পষ্ট। আপনি যদি আজকের কাজ আজই শেষ না করেন আর সেটা ফেলে রেখে মুভি দেখতে বেরিয়ে যান, তাহলে দয়া করে নিজের সাফল্যের আশা নিজেই ছেড়ে দিন। সত্যি বলছি, সাফল্য কখনো তাদের হাতে আসে না যারা প্রতিদিন নিজের লক্ষ্যর বদলে বিনোদনের পিছনে ছুটে যায়। আর এই কথাটা আপনি আরো গভীরভাবে বুঝতে পারবেন পরবর্তী বাস্তবতাগুলো শুনলে। বাস্তবতা নাম্বার থ্রি, সব কিছুতেই না বলা ঠিক না, আবার হ্যাঁ বললেও চলবে না। আসল কথা হলো আপনি কখন কি বলবেন সেটা বুঝতে পারাটাই সবচেয়ে জরুরি। যদি আপনি এখন নিজের কাজ শেষ করে ফেলেছেন, নিজের লাইফে এগিয়ে যাচ্ছেন, আর ভবিষ্যতে বড় কিছু করার ইচ্ছা বা প্রয়োজন না থাকে, তাহলে আপনি চাইলেই হ্যাঁ বলতে পারেন, কেউ আপনাকে আটকাবে না। কিন্তু যদি আপনি জানেন আপনার সামনে বড় স্বপ্ন আছে, আপনার সময়ের মূল্য অনেক বেশি আর আপনার লাইফকে সিরিয়াসলি নিতে চান, তাহলে না বলতে শিখতেই হবে। কারণ সবসময় হ্যাঁ বললে পরে আপনাকেই ভুগতে হবে। এটা পার্মানেন্ট কিছু না, শুধু এখন না বললেই ভবিষ্যতে বড় ক্ষতির হাত থেকে বাঁচতে পারবেন। এজন্যই বলা হয় জীবনে না বলাটাও এক ধরনের আত্মরক্ষা। বাস্তবতা নাম্বার ফোর, আসলে এই দুনিয়ার আপনার কোনো কিছু করাতে যায় আসে না, এটাই বড় বাস্তবতা। মানুষ ভাবতে ভালোবাসে যে সবাই তার সিদ্ধান্ত বা কথাগুলো নিয়ে ভাবছে, কিন্তু সত্যি বলতে যদি কিছু যায়ও আসে সেটা হয়তো এক আধজনের জন্য, তাও সাময়িকভাবে। তাই নিজের প্রতি রাগ করে বারবার চিন্তা করে নিজেকে দুর্বল করার কোনো মানে হয় না। আপনি চাইলে হ্যাঁ বলুন, না চাইলে না বলুন। এই সিদ্ধান্তের প্রভাব আপনার জীবনেই পড়বে। আপনার কাজ, আপনার মানসিক শান্তি, এগুলোই বলে দেয় আপনি কি বেছে নিয়েছেন। আসলে আমরা অনেক সময় ভাবি অন্য মানুষেরা আমাদের সবকিছু নিয়ে ভাবছে, কিন্তু এটা ভুল ধারণা। এই ভুল ভাবনা থেকেই আমরা সবার কথাই হ্যাঁ বলতে শুরু করি, ইভেন যদি সেটা আমাদের ভালো না লাগে। নিজের ইচ্ছা, নিজের ভালো লাগা সবকিছু চাপা দিয়ে অন্যদের খুশি করতে থাকি, কিন্তু পরে যখন সেই মানুষগুলো আমাদের ভ্যালু দেয় না, তখন খুব খারাপ লাগে, আফসোস হয়। বারবার যখন এমনটা হতে থাকে তখন একটা সময় মানুষ নিজেই শিখে ফেলে না বলা দরকার। আর যখনই সে বুঝতে শেখে নিজেকে ভ্যালু দেওয়া, নিজের ইচ্ছাকে ভ্যালু দেওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। বাস্তবতা নাম্বার ফাইভ, না বলা সবসময় খারাপ না, বরং ঠিক সময়ে না বলতে পারাই একজন বুদ্ধিমানের পরিচয়। আপনি যদি সবকিছুকে হ্যাঁ বলেন তাহলে একসময় জীবনটা জঞ্জালে ভরে যাবে। দেখুন, কিছু জিনিস খুব কাছ থেকে দেখলে বোঝা যায় ওইগুলোতে সময়, এনার্জি আর মনোযোগ দিলেও লাভ কিছুই হয় না, তখন না বলাই বেস্ট। হ্যাঁ, সব কিছুর জন্য না বলার মানে এটা না যে আপনি নেতিবাচক, কিন্তু আগে হিসেব করুন এই কাজটা বা এই মানুষটার সঙ্গে সময় কাটিয়ে আপনি আসলেই কি পাচ্ছেন। আপনি যদি নিজের সীমা না বুঝেন, না বলার সাহস না দেখান, তাহলে ক্ষতির মুখোমুখি হবেনই। শুধু ক্ষতি না, সময়ের অপচয় হবে। ইস, যদি আগে না বলতাম। তাই দয়া করে হ্যাঁতে হ্যাঁ মিলানো বন্ধ করুন। এটা একটা খারাপ অভ্যাস, আর এই অভ্যাস কাউকে সামনে এগোতে দেয় না। আপনার জীবনের সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট জিনিস আসলে কোনো কাজেরই না, ওইগুলোতে হ্যাঁ বলার মানেই হয় না। যেটা কাজে আসে না সেটা থেকে নিজেকে সরিয়ে নিন, না বলুন, পিছনের ভার ফেলুন, সামনে এগিয়ে চলুন। কারণ অনেক বড় সফলতা আসে তখনই যখন আপনি সময় মতো না বলতে শিখে যান। তখন জীবনের অনেক ঝামেলা, অপ্রয়োজনীয় মানুষ আর চাপ দূর হয়ে যায়। তাই মনে রাখবেন, না বলা মানে দূরে ঠেলে দেয়া না, বরং নিজের পথটাকে পরিষ্কার করে নেওয়া। I hope আজকের ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। কিন্তু মনে রাখবেন, শুধু না বললেই হবে না, সাথে আপনাকে হতে হবে বুদ্ধিমান, চালাক। যদি আপনি না বলার সাথে সাথে চালাক হতে না পারেন, তাহলে আপনি জীবনের অনেক গুরুত্বপূর্ণ জিনিস মিস করে ফেলবেন। এখনই সময় নিজের জীবনে স্মার্ট ডিসিশন নেওয়ার। তাই আর দেরি না করে এই ভিডিওটাতে ক্লিক করুন।